পঞ্চগড় ১ ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় ২ ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও ১ আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও ২ আমরা সিদ্ধান্ত নেইনি, এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে। ঠাকুরগাঁও ৩ পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত ইউনিয়ন সমূহ ব্যতীত রানীশংকৈল উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, দিনাজপুর ১ মোহাম্মদ মনজুরুল ইসলাম, দিনাজপুর ২ মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর ৩ বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া, দিনাজপুর ৪ মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর ৫ আমরা এটা হোল্ড করেছি, আমরা পরে জানাবো। দিনাজপুর ৬ অধ্যাপক AZM Zahid Hossain. এরপরে দুঃখিত, নীলফামারী ১ আমরা এটা হোল্ড করে রেখেছি, এটা পরে আমরা জানাবো। নীলফামারী ২ AHM Mohammad Saifullah Rubel, Nilphamari ৩ আমরা হোল্ড করেছি, নীলফামারী ৪ মোহাম্মদ আব্দুল গফুর সরকার, লালমনিরহাট ১ মোহাম্মদ হাসান রাজীব প্রধান, লালমনিরহাট ২ আমরা হোল্ড করেছি, লালমনিরহাট ৩ আসাদুল হাবিব দুলু, রংপুর ১ মোকাররম হোসেন সুজন, রংপুর ২ মোহাম্মদ আলী সরকার, রংপুর ৩ শামসুজ্জামান শামু, রংপুর ৪ মোহাম্মদ এমদাদুল হক ভরসা, রংপুর ৫ মোহাম্মদ গোলাম রব্বানী, রংপুর ৬ মোহাম্মদ সাইফুল ইসলাম, কুড়িগ্রাম ১ সাইফুল ইসলাম রানা, কুড়িগ্রাম ২ মোহাম্মদ হোসেন সোহেল, মাফ করবেন, মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ, কুড়িগ্রাম ৩ তাজভিরুল ইসলাম, কুড়িগ্রাম ৪ মোহাম্মদ আজিজুর রহমান, গাইবান্ধা ১ খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী, গাইবান্ধা এরপরে গাইবান্ধা ২ আনিসুজ্জামান খান বাবু, গাইবান্ধা ৩ সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক, গাইবান্ধা ৪ মোহাম্মদ শামীম কায়সার, গাইবান্ধা ৫ মোহাম্মদ ফারুক আলম সরকার, জয়পুরহাট ১ মোহাম্মদ মাসুদ রানা প্রধান, জয়পুরহাট ২ আব্দুল বারী, বগুড়া ১ কাজী রফিকুল ইসলাম, বগুড়া ৩ আব্দুল মুহিত তালুকদার, বগুড়া ৪ মোহাম্মদ মোশাররফ হোসেন, বগুড়া ৫ মোহাম্মদ গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ৬ তারেক রহমান, বগুড়া 6, হ্যাঁ, বগুড়া 7 বেগম খালেদা জিয়া। চাঁপাই নবাবগঞ্জ চাঁপাই নবাবগঞ্জ মোহাম্মদ 1 মোহাম্মদ শাহজাহান মিয়া। চাঁপাই নবাবগঞ্জ 2 মোহাম্মদ আমিনুল ইসলাম। চাঁপাই নবাবগঞ্জ 3 মোহাম্মদ হারুন রশিদ।